আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের স্বপ্ন পূর্ণ হইতে হইতে অনেকটা লেট হয়ে যায়। যখন স্বপ্ন পূর্ণ হওয়ার সময় হয়, তখন বয়সটা অনেক বেশি হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, নিয়ে আইলাম তোমরার লাগি একটা নতুন ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর কয়েকদিন ধরে ব্লগ এডিট করমু করমু করে করা হইতাছে না, কিছু প্রবলেমের কারণে। যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে আছে, উনি ভিডিও শ্যুট করা, মোবাইল বেশি দেখা উনি একদম পছন্দ করে না। তো দেখো, আমি সকালবেলা উঠে সাইরা ঘরটা মুছা লাইছি, যেহেতু আমার একটা বাচ্চা আছে, এর লাগি প্রতিদিন ঘরটা মুছতে লাগে। ও নিচে কিছু খাওয়ার পড়লে মুখে দিয়া দেয়, এর লাগি আমার প্রতিদিন ঘরটা মুছতে লাগে। আর আমার সাথে সাথে আমার মেয়েও আমাদের মতো কাজ করে, ঘর ঝাড়ু দেয়, উঠোন ঝাড়ু দেয়, ঘর মুছে। যেহেতু আমি আর আমার মেয়ে একা থাকি, এজন্য আমার কাজটা ও বেশি নকল করে। আর এদিকে দেখো, প্রত্যেক দিন যা হয় কাপড় ধোয়া, ধুইতে ধুইতে এখন আর ভাল লাগে না। প্রত্যেকটা দিন কাপড় ধুইতে লাগে, সব থেকে বিরক্ত লাগে কাপড় ধোয়া। আর এদিকে মাছ রাখা হয়েছিল, আমি বাসন ধুইয়া মাছটি ধুইয়া লাইতাছি, ধুইয়া টানাইয়া তারপরে বাকি কাজগুলি সারমু। তো যেহেতু বাড়িতে মাম্মামের পাপাও আছে, তারপর আমার মামা দোকানের কাজ করতেছে, তো এর লাগি একটু রান্নার ঝামেলাটা বেশি। একা থাকলে তো এক তরকারি দিয়ে হইয়া যায়, যেহেতু এক্সট্রা দুইজন আছে। মাম্মামের পাপারে তো এক্সট্রাই ধরা যায়, এর লাগি ও শনি রবিবার ছাড়া তো ও বাড়িতে থাকে না। তো এদিকে আমি মাছগুলি টানাইয়া একটু ছাদে গেছিলাম গিয়া, কয়েকদিন ধরে গাছে জল দিতে পারতাছি না, অনেক কষ্ট করে গাছগুলি বাঁচাইতাছি। জানি না দুটো গাছ বাঁচবে কি না না। অনেক আশা নিয়ে দুটো গাছ লাগাইছি। ফুলটি অনেক সুন্দর, অনেক জায়গায় খুঁজেছি কিন্তু ফুলগুলি এরকম গাছ আর পাইছি না। আমার শাশুড়ি মা প্রায় অনেক জায়গা খুঁজে এই গাছটা আমার লাগি আনছে। তো এইদিকে দেখো কতগুলি কাপড় ধোয়াইছে, এগুলি ভাঁজ করিয়া এরপরে বাকি কাজগুলি সারমু এক এক করিয়া। এদিকে আমার কাপড় সব ভাঁজ হয়ে গেছে। আর এদিকে দেখো সব থেকে বিরক্তকর কাজ হয়েছে আমার বালিশে উষার লাগানো, বালিশে উষার লাগানো আর বালিশের উষার খোলা আমার সব থেকে বেশি বিরক্ত লাগে এই কাজটা। তো কার কার বিরক্ত লাগে আমার একটু কমেন্টও কইও। আর এদিকে দেখো, মামা যেহেতু কাজ করতেছে, তো মামারে হেল্প করার লেগা আমার বর সাহায্য করতেছে। ইটগুলি ধুইয়া দিতেছে, বাপের বাড়ির থেকে কিছু ইট আনা হয়েছিল, ইটগুলো ধুইয়া দিতেছে। অল্প অল্প করে কাজ সারতাছি, কেননা আমার কাছে এত টাকাও নেই যে একসাথে সব কাজ সারিলেমু। যখনই টাকা আয় তখনই অল্প অল্প করে কাজ সারি। আর এদিকে আমার বরমশাই দেখো কত কষ্ট করে ইটগুলি ধুইতাছে।
আর এদিকে দেখো, আমি স্নান করিয়া ঘরে আইলাম সব কাজ সারিয়া। আর যেহেতু রবিবার আসলো, পরের দিন সোমবার, তো সকালবেলা আমার বরমশাই যাইতাছে গিয়া, খুব খারাপ। আমার মন খারাপের কথা মাম্মামের পাপারে কই না, কেননা অনেকটা দূর যাইতে লাগে। সারা সারা রাস্তা যদি ভাইবা ভাইবা যায় তাইলে আর এর লেগে মন খারাপের কথাটা মাম্মামের পাপারে কই না। আর শনি রবিবারে অপেক্ষা করতে লাগে, হাতে গনি, সোমবার আজকে, মঙ্গলবার আজকে, এরকম গণতে থাকি যে কবে শনিবার আইব আর মাম্মামের পাপা বাড়িতে আইব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কইও।